দুঃখই শুধু পেলাম।
একটা যে সোলো অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখছেন, সরাসরি ইউটিউব চলতেছে, নেটটা সোলো একটা সব দেখাবো সেটে। ডিভিডি ভিসিডি ডিস্ক, ভিসিডি ডিস্ক চলবে এখন। ডিভিডি ভিসিডি ডিস্ক চলতেছে এখন। সাথে রিমোটও আছে একটা, এই যে রিমোটও আছে, রিমোট দিয়ে ওটা সেট কন্ট্রোল করতে পারবেন না দেখেন দূর থেকে। আর কাছে থেকে ফুল টাচ স্ক্রিন, এই বাটনগুলো টাচ স্ক্রিন না দেখেন ফুল টাচ, আর
কি হয়েছে তোমার? ডাক্তারের ওখান থেকে দেখছি তোমার মন খারাপ। ডাক্তার কি বলেছে?
পাওয়ারফুল টয়োটা কোম্পানির set, made in Japan, Android player, এই যে এখানে অ্যান্ড্রয়েড, এটা ডিভিডি অ্যান্ড্রয়েড বিক্রি হবে। এখন আপনাদের মাঝে আমি এই সেটের ফিউচারগুলো দেখাবো কি কি চলবে। Aux in, Bluetooth, internet, calculator, setting, Chrome browser, এই যে ডিভিডি চলবে, D V D, pen drive, file, music, gallery, Play Store, তারপর ইউটিউব চলবে, যে ইউটিউব, ইউটিউব আছে, ইউটিউব সরাসরি চলবে, ইউটিউবে চালিয়ে দেখালাম আপনাদের কাছে সরাসরি। তাহলে এখন আপনাদের মধ্যে ডিভিডি ভিসিডি ডিস্ক চালিয়ে দেখাই, একটা একটা করে সব দেখাবো সেটের। এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক, এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক চলবে এখন। এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক চলতেছে এখন। সাথে রিমোটও আছে একটা, এই যে রিমোটও আছে, রিমোট দিয়ে ওটা সেট কন্ট্রোল করতে পারবেন না দেখেন দূর থেকে। আর কাছে থেকে ফুল টাচ স্ক্রিন, এই বাটনগুলো টাচ স্ক্রিন না দেখেন ফুল টাচ, আর
কি হয়েছে তোমার? ডাক্তারের ওখান থেকে দেখছি তোমার মন খারাপ। ডাক্তার কি বলেছে?
পাওয়ারফুল সাউন্ড।
আমি কি মরে যাবো?
এই সেট দিয়ে ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজতেছে, চারটে বাজতেছে, পাওয়ারফুল সাউন্ড সেটের, ফুল টাচ স্ক্রিন।
না মিষ্টি না, ওসব কিছু না। ভাবছি ভাবছি তুমি যদি কখনো আমাকে ভুলে যাও তাহলে তোমাকে ছাড়া আমি বাঁচবো কি করে?
আর দূর থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করবেন, আর কাছে থেকে হাতে টাচ টাচে ব্যবহার করবেন। আর ছয় ইঞ্চি স্পিকার সেট দিয়ে চারটে বাজতেছে, পাওয়ারফুল সাউন্ড দেখেন, আর স্পিকার সব বাজতেছে এগুলো
তোমার ভালোবাসা না পেলে আমি যে আমার জীবনটাও হারাবো।
ভালোবাসা ছাড়া জীবন হয় না সম্রাট।
সেট দিয়ে দিয়ে।
পৃথিবীর সব কিছু বদলে যেতে পারে, কিন্তু তোমার মিষ্টি তোমাকে ভুলবে না।
আর দূরে থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করবেন সেট। হ্যাঁ দেখেন, হ্যাঁ রিমোট দিয়ে আমি কন্ট্রোল করতেছি দেখেন, দেখছেন।
দেখছেন অনেক সাউন্ড, ছয় ইঞ্চি স্পিকার চারটে পাঁচটা সেই সেট দিয়ে। দেখেন এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক বাইর করে আলাইছি, দেখেন। আপনার মধ্যে পেন ড্রাইভ চালিয়ে দেখাবো, পেন ড্রাইভ, এই যে পেন ড্রাইভ, সরাসরি পেন ড্রাইভও চলবে। আর সরাসরি যখন ইউটিউব চলে পেন ড্রাইভ মেমোরি কার্ড আর লাগে না, তারপর পেন ড্রাইভ চালিয়ে দেখাই আপনাদের মাঝে। এই যে দেখেন পেন ড্রাইভ, এই যে ফুল এইচডি গান সাপোর্ট করে, এই যে ভিডিও দেখেন, এই যে ফুল এইচডি গান সাপোর্ট করবো, এই যে দেখছেন, এই যে পেন ড্রাইভ শেষ দেখেন। আর এটার মধ্যে টিপি ডিশ লাইনও চলবে, টিপি ডিশ লাইনও আছে, টিপি ডিশ লাইন, ডিশ লাইনও চালাতে পারবেন সরাসরি। F M radio, T P dish line সব চলবে। এই যে টিপি, এই যে টিপি ডিশ লাইন, এই যে নো সিঙ্গেল, মানে ও লাগাইলেই চলবে, কি বলে আপনার ডিশ লাইন লাগালেই চলবে, দেখছেন। এই যে এই যে ডিশ নাই, এই জন্য অটো সার্চ, ডিশ লাইন লাগালেই চলবে, এন্টিনা লাগালে বিটিভি চলে। তাহলে টিপি গেল, টিপি গেল, ইউটিউব চালালাম, ডিভিডি ভিসিডি স্টিক চালাইলাম, পেন ড্রাইভ চালালাম, এফএম রেডিও আছে, ফুল অ্যান্ড্রয়েড, এটা অ্যান্ড্রয়েড সিস্টেম। এই সেট দিয়ে আপনার ডিভিডি ভিসিডি ডিস্ক চলবে, পেন ড্রাইভ মেমোরি কার্ড চলবে, ব্লুটুথ আছে, আর সরাসরি এই সেট দিয়ে ইউটিউব চলবে, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড এটা। এখন সেটের আপনাদের মাঝে আমি টোয়োটা কোম্পানির made in Japan, made in Japan, এই যে রিমোট আছে সাথে। এই সেটের সাথে আপনারা কী কী ফ্রি পাবেন আপনাদেরকে বলি। এই সেটের সাথে চার piece D V D V C D disc free পাবেন, সাথে একটা রিমোট পাবেন, পিছনে চার্জার কেবল পাবেন। আর এই সেট দিয়ে আপনার এলইডি টিভি, বক্স টিভিতে ভিডিও আউটপুট করে ভিডিও নিতে পারবেন, এবং ইনপুট আউটপুট দুইটাই হবে, বড় বড় অফার দিয়ে পাঠাতে পারবেন। সেটের ভিতরে এমপিফায়ার সিস্টেম করা আছে, ব্লুটুথ আছে। তাহলে এখন সেটটা আমি বন্ধ করে আপনাদেরকে সেটের কন্ডিশনটা দেখাই। দেখেন রিমোট দিয়ে বন্ধ করি, হ্যাঁ সেট বন্ধ হয়ে গেছে। এই যে এখন আপনাদের মাঝে আমি সেটের কন্ডিশনটা দেখাবো, কী কন্ডিশন। সেটের কন্ডিশনটা দেখেন, এটা হলো উপরটা দেখছেন, একদম ফুল ব্ল্যাক কালার, একদম নতুন চকচকা, কোনো ঘষা মাজা নাই, কন্ডিশন একবার নিউ কন্ডিশন, নতুনের মতো চকচকা আছে। এটা হলো সাইডটা দেখেন, বেলা ফুল ব্ল্যাক, দেখছেন একদম চকচক করতেছে। এটা হলো আপনার পিছনটা, সাথে একটা ফ্যানও আছে, সেট গরম হবে না, চব্বিশ ঘন্টা চালালেও সেট গরম হবে না, ফ্যান আছে, কুলিং ফ্যান আছে, এই যে টিপি ডিশ লাইন আছে, এফএম রেডিও লাইন আছে, আর এগুলো সব অডিও ভিডিও আউটপুট ইনপুটের লাইন। এই হলুদগুলো দিয়ে ভিডিও আউট করে বক্স টিভি এলইডি টিভিতে ভিডিও নিতে পারবেন, আর ভিডিও ইনও করতে পারবেন, বড় বড় অফার দিয়েও চালাতে পারবেন, হয়তো অফারের লাইন আছে, সাউন্ড বক্স অফারের। এখন এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন একদম চকচকা, দেখছেন কত চকচকা ফুল ব্ল্যাক। এই দেখেন, এই যে উপরে তলটা দেখেন, সেটা তলটা দেখছেন একদম মাদারবোর্ড সহ দেয়, একদম চকচকা, ইউজ হয় না এই সেটটা।
একদম নিউ কন্ডিশন, সাথে রিমোট আছে। বিক্রি হবে সেটটা, বিক্রি হবে। যে ভদ্রলোক নেবে, সাথে হলো চার piece DVD VCD disc free পাবেন, সাথে রিমোট পাবেন, পিছনে চার্জার কেবল, বাসা বাড়িতে চালানোর জন্য চার্জার কেবল, আর পিছনে অডিও ভিডিও আউটপুট ইনপুট লাইনটাও পাবেন। আশা করি বুঝতে পারছেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। Full touch screen, full touch screen, YouTube চলে সেট দেওয়া, সরাসরি ইউটিউব চলে।